পুপুলের মামাকে দিয়ে পুপুলকে কালিম্পং পাঠানোর নতুন প্ল্যান করলো মেঘা। হ্যাঁ বন্ধুরা, আলোর কোলে সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুপুলকে বাড়িতে ফিরিয়ে আনার পরে পুপুলের মামা সান্টা সেজে পুপুলদের বাড়িতে আসে। এরপরে মেঘার সাথে পুপুলের মামার চোখে চোখে কথা হয়ে যায়, কিন্তু বাড়ির কেউ বুঝতে পারে না। এরপরে পুপুলের মামা পুপুলকে বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু তখনই রাজার সাথে হাতাহাতি শুরু হয়ে যায়। রাজা বলে পুপুলকে কোথায় নিয়ে যাবে, পুপুল এখানেই থাকবে। এই বলে পুপুলের মামার জামার কলার ধরে মারতে শুরু করে দেয়। বাড়ির সবাই রাজাকে ধরে টেনে সরানোর চেষ্টা করে। এইদিকে আলোর আত্মা বাইরে দাঁড়িয়ে ভাবে যে আমার ভাই তো সেরকম সুবিধের মানুষ নয়, এ কেন পুপুলকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এর পেছনে কারণটা কি, কিছুতেই আলো বুঝতে পারে না। এদিকে রাধা বসে বসে ভাবে যে পুপুলের মামা এখানে আসলো ঠিকই আছে, কিন্তু তিনি জানলো কি করে যে পুপুল দার্জিলিংয়ে পালিয়ে যাওয়ার জন্য বেরিয়েছিল, আর পুপুলকেই বা কিডন্যাপ করেছিল সেটাও বা এর দিকে খবর দিল কে? রাধার এই কথাটা শুনে সবাই চমকে যায় যে সত্যিই তো, তাহলে পুপুলের মামা কি করে খবর পেল? পুপুলের মামা ভয়ে থতমত হয়ে যায়। কিন্তু পুপুলের মামা কোনো কিছু উত্তর দেওয়ার আগেই রাধা বলে উঠে, নিশ্চয় তিনি খবর দিয়েছে। তখনই আদিত্য বলে, তিনি বলতে কাকে বলছো রাধা? রাধা ভয়ে পড়ে ভূতের কথা বলে ফেলে। তখনই সবাই মিলে রাধাকে বলে, ভূত ভূত কোথায় পেলে? এদিকে আলোর আত্মা বাইরে থেকে রাধাকে বলতে থাকে, রাধা তুমি যদি আমার কথা বলেছো তাহলে তোমাকে আমি গলা টিপে মেরে ফেলবো, তুমি আমার কথা কাকেও বলবে না। এই কথাটা শুনেই রাধা ভয় পেয়ে যায়। রাধা তখন কিভাবে সামাল দিবে বুঝতে পারে না। রাধা হাসতে শুরু করে দেয়। এরপরে আদিত্য রাধাকে দাবি দেয়, কিন্তু রাধা চুপ করে না। পুপুল বলে রাধাকে কোলে নিয়ে ঘরে দিয়ে আসতে, কিন্তু মেঘা বলে না, আমি দিয়ে আসবো রাধাকে ধরে। রাধাকে যখন মেঘা ধরতে যায়, রাধাই মেঘাকে টেনে ফেলে দেয়। এরপরে আদিত্য রাধাকে কোলে নিয়ে তার রুমে দিয়ে আসে। আদিত্য রাধাকে কোলে নিতেই আলো রেগে যায়। আলো বলে, তুই আমার বরের কোলে উঠেছিস, দেখ আজকে তোকে আমি গলা টিপে শেষ করে দেবো, আমি যাচ্ছি। এরপরে রাধাকে পুপুলের ঘরে বসিয়ে দিয়ে যখন আদিত্য নিচে আসে, তখনই আলোর আত্মা রাধার কাছে আসে, বলে তুই কি করে পারলি আমার বরের কোলে উঠতে? আমি তোকে ছাড়বো না, তুই আমার বরের কোলে ওঠার জন্য এইসব করছিস। কিন্তু রাধা বলে যে আমি উঠতে চাইনি, তোমার বরই তো আমাকে জোর করে কোলে তুললো, তুমি তো দেখলে। কিন্তু আলো বলে, আমার বরের কোলে ওঠার থেকে আমার মেয়েকে বাঁচানোটা তোর এখন কাজ, যা তুই নিচে গিয়ে আমার মেয়েকে আটকা, আমার মেয়েকে নিয়ে যেতে দিস না। এদিকে রাধা ভাবতে থাকে যে সে কি করে পারবে পুপুলকে তার মামার বাড়ি থেকে যাওয়া থেকে আটকাতে। রাধা কিছুতেই বুঝতে পারে না। সো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রাধা কি পারবে পুপুলকে তার মামার বাড়ি যাওয়া থেকে আটকাতে? অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।